বলা হয়ে থাকে যদি বাসা বানাইতে হয় তাহলে babui পাখির বাসার মতোই বাসা বানাতে হবে, কারণ এদের ইঞ্জিনিয়ারিং মেকানিজম আপনাকে মুগ্ধ করে দিবে। আমার কাছে একটি babui পাখির বাসা আছে, আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাই। দেখুন আমার হাতের babui পাখির বাসাটা, এই বাসাটা আপনারা যদি আর একটু কাছ থেকে দেখেন তাহলে দেখতে পাবেন একটি পাখি, ছোট্ট একটি পাখি কি সুনিপুণভাবে গিটগুলো দিয়ে এই বাসাটি তৈরি করতেছিল। অতিরিক্ত বাতাস হওয়ার ফলে হয়তো বাসাটি পড়ে গেছে কিংবা বাসাটি কোনো কারণে পরিত্যক্ত। এই উপরে যখন babui পাখি বাসা করে এরকম দু একটা বাসা নিচে দেখা যায়। তবে babui পাখি কিন্তু দুইটা বাসা করে, একটা বাসাতে এরা ডিম পাড়ে এবং বাচ্চা বানায় এবং অন্য একটি বাসাতে এরা রেস্ট নেয়। এই যে আমার হাতে যে বাসাটি দেখতে পাচ্ছেন এটা হলো রেস্ট নেওয়ার জন্য, এবং এটা সাইজে ছোট হয় এবং আর একটা সাইজে বড় হয়। এই ছোট সাইজের বাসাটির মধ্যেই এইখানে ওরা রেস্ট নেয় এবং রেস্ট নেওয়ার পরে এই ঘাসগুলো যখন শুকিয়ে যায়, ঘাসগুলো শুকিয়ে গেলে এই বাসাগুলো আরও পরিত্যক্ত করে দেয়।